বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং এই মাসের প্রথম দশ দিন বিশেষ গুরুত্বপূর্ণ। আর এই প্রথম দশকের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি পছন্দ করে থাকেন। এ মাসের প্রথম দশকে অনেক আমল বা ইবাদত রয়েছে, তার মধ্যে অন্যতম একটি আমল হল তাকবীর পাঠ করা। কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে তাকবীর পাঠ করব বা কখন এই তাকবীর পাঠ করব। এ মাসের তাকবীর পড়তে হবে দুইভাবে। প্রথমেই যখন এ মাসের চাঁদ দেখা যাবে তখন থেকেই সাধারণভাবে তাকবীর পড়তে হবে। আর এই তাকবীরগুলো আল্লাহু আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ, তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ ও তাসবিহ সুবহানাল্লাহ পড়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাসের প্রথম দশ দিনের নেক আমল করার চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি প্রিয় ও মহান কোনো আমল নেই। তাই আমরা এ সময় তাহলিল বা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করব। বন্ধুগণ, আর দ্বিতীয়টি হচ্ছে তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীরে তাশরিক পাঠ শুরু হয় জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজ থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। নারী পুরুষ সবার জন্য ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক পাঠ করা কর্তব্য। এ তাকবীর কমপক্ষে একবার পাঠ করতে হবে। আর তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রিয় বন্ধুগণ, এভাবেই জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আমরা তাকবীরে তাশরিক পড়ব। আর এছাড়া মাসের প্রথম থেকেই আমরা তাকবীর, তাহমিদ, তাহলিল, তাসবিহ পাঠ করব। সাহাবী আজমাইনগণও এ মাসে বেশি বেশি তাকবীর, তাহমিদ, তাহলিল ও তাসবিহ পাঠ করেছেন। এমনকি তারা পথে ঘাটে এবং রাস্তায় চলাফেরায় সময়ও তাকবীর পাঠ করেছেন। তাই আমরাও চেষ্টা করব এই মাসে বেশি বেশি নফল ইবাদতের পাশাপাশি তাকবীর পাঠ করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন, আমিন।